পাকিস্তানি ইন্সপায়ার্ড দামি দামি ড্রেস কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে। তো আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আর পাকিস্তানি ইন্সপায়ার্ডের বিপুল সমাহার আমাদের দোকানে আছে, একটু দেখেন। অনেক যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসবেন। তো এই কালেকশনটা দেখুন, কালোর ভিতরে গলাটা এত চমৎকার ভাবে কাজ এবং নিচটা এত হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জাস্ট মাশাআল্লাহ। এবং এটার এই যে হাতাটা দেখুন, জাস্ট অসাম, এটা জাস্ট অসাম, মিস করা যাবে না। খুবই দ্রুত স্ক্রিনশট করবেন। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন একেবারে রেডি সালোয়ার এবং সালোয়ারটা পাচ্ছেন ফার্সি কাট। এটা যেহেতু একটু লং কম, ফার্সি কাট সালোয়ার পাচ্ছেন এবং সাইজ পাচ্ছেন আমাদের কাছে দুইটা, 44, 46। এবং এটার সাথে ওড়নাটা এতটাই সুন্দর হবে, এই যে দেখুন, এটা হচ্ছে একদম টোটাল ওড়নাটা। ভিউয়ার্স, এটা পরলে আপনার মানে গুজরাটি ড্রেস বা লাকনো ড্রেস বা ইন্ডিয়ান যে কালারফুল কালেকশন গুলো আছে সেটার একটা ভাইব দিবে। তো প্রাইসও পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল, অনলি 3550 টাকা। Screenshot inbox.